গত কয়েকদিন যাবতই আমাদের কাছে একটা খবর আসছিল যে মঙ্গলদ্বীপ বিশ্বাস নামে এক ব্যক্তি বটতলা বাজার, সবজি বাজার, মাছ বাজার এবং বিভিন্ন এলাকাতে সে নেশা সামগ্রী বিক্রি করছে। তো অ্যাকর্ডিংলি গতকালকে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভজিৎ দেবের নেতৃত্বে একটা টিম তৈরি করা হয় এবং রেড করা হয় এবং যথারীতি মঙ্গলদ্বীপকে সবজি বাজার থেকে অ্যারেস্ট করা হয়। তখন তার পজেশনে পাওয়া যায় 2000 ইয়াবা ট্যাবলেট এবং 11.97 গ্রাম ব্রাউন সুগার এবং ক্যাশ 840 রুপিস এবং একটি মোবাইল। তো এর আগেও মঙ্গলদ্বীপ অ্যারেস্ট হয়েছে 2023-তে এনডিপিএস অ্যাক্টে। ওর কেসটা এখন কোর্টে ট্রায়াল চলছে। তো এই বিষয়ে আমরা একটা সুনির্দিষ্ট কেস নিয়েছি এবং আজকে তাকে কোর্টে তোলা হচ্ছে। এবং কিছু আরও কয়েকটা নাম আমরা প্রাথমিক ইনভেস্টিগেশনে আরও কিছু নাম এসেছে, এগুলিকে আমরা পরবর্তী সময় অ্যারেস্ট করব। আর ওকে আজকে কোর্টে আমরা রিমান্ডের প্রেয়ার দিয়েছি।
কোথায় থেকে আনছে এই মালগুলা এনে দেবে?
এগুলি সব রিমান্ড পিরিয়ডে জিজ্ঞাসাবাদ করে বার করা হবে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে, অরিজিনালি বাড়ি হচ্ছে ইয়েতে, জয়নগরে, কিন্তু সে এখানে থাকে না, সে থাকে ইন্দ্রনগর।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।